সম্মানিত উপস্থিতি, আজকে
সম্মানিত উপস্থিতি, আজকে
জিলহজ মাসের সাত তারিখ,
সাত তারিখ,
আগামী দশ তারিখ সোমবার
আগামী দশ তারিখ সোমবার
ঈদুল আজহার কোরবানি অনুষ্ঠিত হবে।
অনুষ্ঠিত হবে।
আজহা বা কোরবানি অর্থ হচ্ছে ত্যাগ, আর ঈদ অর্থ খুশি।
অর্থ খুশি, অতএব ঈদুল আজহা কোরবানির কোরবানির দিনে
অতএব ঈদুল আজহা অর্থ কোরবানির খুশি। এই কোরবানির দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে জানোয়ার জবাই করা হয়।
করার জন্য তাআলার উদ্দেশ্যে জবাই করা হয়।
এর মধ্যে মালের ত্যাগ স্বীকার করা হয়।
এর মধ্যে স্বীকার করা হয়।
যে কোরবানি আমরা করব, এই কোরবানির মধ্য দিয়ে মালের ত্যাগ স্বীকার করা হয়, মালের কোরবানি দেওয়া হয়।
মধ্য দিয়ে স্বীকার করা হয়, কোরবানি দেওয়া হয়।
এই মালের কোরবানি দিতে পারার মধ্যে মুমিনের একটা আনন্দ বোধ হয়।
মালের পারার মধ্যে বোধ হয়।
এজন্যেই একে কোরবানির ঈদ বলা হয়।
এজন্যে
আরবিতে বলা হয় ঈদ উল আজহা, আরবিতে বলা হয় ঈদ উল আজহা।
আজহা, আরবিতে বলা হয় ঈদুল আজহা।
ইসলামের অনেক ধরনের
অনেক ধরনের
কোরবানি বা ত্যাগের বিধান রয়েছে।
বিধান রয়েছে।
এক ধরনের কোরবানি রয়েছে,
কোরবানি রয়েছে,
এক ধরনের কোরবানি হলো জানের কোরবানি।
কোরবানি হলো জানের কোরবানি, যেমন রোজা,
যেমন নামাজ, রোজা, হজ, জিহাদ, এই সমস্ত আমল করতে গেলে কিছুটা জানকে কষ্ট দিতে হয়, শরীরকে কষ্ট দিতে হয়, এবং এমন কি হতে পারে জিহাদের মধ্যে দিয়ে আবার শহীদও হতে হয়।
জিহাদ, আমল করতে গেলে কষ্ট দিতে হয়, কষ্ট দিতে হয় এবং হতে পারে হতে হয়।
এক ধরনের কোরবানি এটি।
কোরবানি এটি।
আবার আরেক ধরনের কোরবানি হলো মালের কোরবানি।
আবার কোরবানি হলো মালের কোরবানি।
মালের কোরবানি হচ্ছে
কোরবানি হচ্ছে
যাকাত, ফিতরা, দান, সদকা।
ফিতরা, দান, সদকা।
এই দান, যাকাত, ফিতরা, দান, সদকার মধ্যে দিয়ে মালের কোরবানি হয়ে যায়।
দান, ফিতরা, সদকার মধ্যে দিয়ে কোরবানি হয়ে যায়।
আর এক ধরনের কোরবানি হচ্ছে
কোরবানি হচ্ছে
মনের কোরবানি।
মনের কোরবানি।
সম্মানিত উপস্থিতি, সর্বশ্রেষ্ঠ কোরবানি হচ্ছে, সর্বোত্তম কোরবানি হচ্ছে মনের কোরবানি।
উপস্থিতি, কোরবানি হচ্ছে, কোরবানি হচ্ছে মনের কোরবানি।
এই মনের কোরবানি দিতে পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি অর্জন করা সম্ভব।
পাড়ার মধ্যে করা সম্ভব।
সম্মানিত উপস্থিতি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাফির মুশরিকরা
উপস্থিতি, সাল্লামের যুগে মুশরিকরা
তাদের ধন সম্পদ অতি সহজে ব্যয় করছিল, কিন্তু তারা মনের যে কোরবানি, মন থেকে তাদের কুফরি, শিরিক, বিদ্বেষ তারা কখনো
ধন সম্পদ সহজে ব্যয় করছে, তারা যে কোরবানি মন থেকে তাদের তারা কখনো কখনো সরিয়ে ফেলে নাই।
সরিয়ে ফেলে নাই। তারা কখনো মন থেকে তাদের যে কুফরি রয়েছিল, তাদের যে শিরিক রয়েছিল, এই কুফরি শিরিক কখনো মন থেকে সরায় নাই।
তারা কখনো মন থেকে কুফরি রয়েছিল, তাদের রয়েছিল, কুফরি শিরিক মন থেকে সরাই নাই।
এমনকি ইসলামের মধ্যে মুসলমানদের বিরুদ্ধে এই কাফির মুশরিকরা জিহাদ পর্যন্ত করেছিল, তারা জিহাদে অংশগ্রহণ করেছিল, বিপুল পরিমাণ টাকা পয়সা তারা খরচ করেছিল, কিন্তু তাদের মনের কোরবানি দিতে পারেন নাই।
এমনকি এমনকি ইসলামের মধ্যে মুসলমানদের বিরুদ্ধে মুশরিকরা জিহাদ পর্যন্ত করেছিল। তারা টাকা কিন্তু তাদের কোরবানি দিতে পারে।
সম্মানিত উপস্থিতি, মনের কোরবানিটা হচ্ছে সবচেয়ে বড় কোরবানি। সামনে ঈদুল আজহা যে কোরবানি আসছে, এখানে জানোয়ার জবাই করার মধ্যে মাধ্যমে মালের কোরবানি হবে, সেই সাথে মনের কোরবানিও হবে।
কোরবানি আসছে, জবাই করার মধ্যে কোরবানি হবে, সেই সাথে এই কোরবানি জবাই করতে
এই কোরবানি জবাই করতে বিপুল কোরবানির যে জন্তুর জবাই করব, এই কোরবানির জন্তু জবাই করতে গেলে বিপুল পরিমাণ অর্থ খরচ হবে।
জবাই করবে, কোরবানি করতে গেলে খরচ হবে।
এর মধ্য দিয়ে আমাদের মনের কোরবানিও হবে এবং মালের কোরবানিও হবে।
এর মধ্য দিয়ে আমাদের কোরবানি হবে, মালের কোরবানি।
সম্মানিত উপস্থিতি, শুধু যদি আমরা মনে করি যে কোরবানি করতে গেলে মনের মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, মনের মধ্যে একটা
সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি যে কোরবানি করতে গেলে মনে মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, মনের মধ্যে একটা
আমাদের সকলেরই মনের মধ্যে একটা চিন্তা চেতনা থাকে যে আমরা গোস্ত খাবো, কিংবা আমার গরুটা কত মোটা মোটা তাজা নিলাম, এ ধরনের চিন্তা জাগতে পারে।
আমাদের সকলের মনে গোস্ত খাবো বা নিলাম
কিন্তু না, এই সমস্ত চিন্তা ধারণা আমাদের মন থেকে কোরবানি দিতে হবে।
জাগতে পারে, আমাদের মন হবে, অর্থাৎ
অর্থাৎ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা এই জন্তুটা ক্রয় করব।
করার
তাতে কতটুকু পরিমাণ মাংস হলো এর দেখার বিষয় নয়।
মাংস হলো দেখার বিষয়।
শুধু হাদিসের মধ্যে এসেছে যে সবচেয়ে উত্তম বস্তুটা, অর্থাৎ সবচেয়ে প্রিয় বস্তুটা, এমন যন্ত্রটা ক্রয় করতে হবে যেটা নিন্দার মতো কোনো নিন্দা করার মতো কোনো ভাষা থাকে না।
এসেছে সবচেয়ে অর্থাৎ বস্তুটা এমন করতে হবে তার মতো কোনো করার মতো
অর্থাৎ
থাকে না। অর্থাৎ
কোরবানির যে জন্তুটা আমরা ক্রয় করব হৃষ্টপুষ্ট হতে হবে, দেখতে ভালো হবে এবং মোটা তাজা হতে হবে।
কোরবানি ক্রয় করব হতে হবে, ভালো মোটা সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, যদি আমাদের চেতনা থাকে যে আমরা গোস্ত খাওয়ার জন্য এত বড় গরু ক্রয় করব, যদি মোহরা দিয়ে আমরা এই কোরবানির জন্তুটাকে নিয়ে আসি, অর্থাৎ সারা গ্রামকে যদি আমরা দেখিয়ে যে আমি এই কোরবানির গরু কিংবা এই জন্তুটা জবাই করব, যদি এই ধারণা চিন্তা থাকে তাহলে
খাওয়ার জন্য ক্রয় করব, আমরা নিয়ে আসি, আমরা জবাই করব, চিন্তা তাহলে তাহলে
আমাদের নিয়তের মধ্যে গরমিল থাকবে। অর্থাৎ
অর্থাৎ
এই নিয়ত আমাদের গড়বড় করা যাবে না।
করা যাবে না।
আমাদের চিন্তা চেতনা থাকতে হবে যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা কোরবানি করব এবং যে জন্তুটা ক্রয় করব সেটি ভালো মনের উন্নত মানের ক্রয় করতে হবে।
থাকতে হবে এবং মনের ক্রয় করতে উপস্থিতি
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের
কাছে আমাদের কাছে আমাদের কোরবানি করি,
যে কোরবানি করি, এই কোরবানির রক্ত মাংস কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান?
তারা চান চান
চান কি না? চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ এই কোরবানির জন্তুর রক্ত মাংস আদৌ কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে না, শুধু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমাদের একটা জিনিস পৌঁছে, সেটা হচ্ছে তাকওয়া, খোদা ভীরুতা এবং খালেস নিয়াত।
কোরবানির জন্য আমাদের
এই এতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু রক্ত মাংস কোনো কিছুই চান না।
তার কাছে কিছুই চান বান্দার
বান্দার শুধু একিনের সাথে নিয়াত করেছে কিনা, বান্দার একিন আছে কিনা, কতটুকু আমার উপর কিংবা আমাকে সন্তুষ্টি করার জন্য এই কোরবানি জন্তু জবাই করলো, এতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন।
বান্দার আছে কিনা আমার করার এই কোরবানি জবাই করল তাআলা দেখেন,
গরুর মাংস কতটুকু হলো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না কিংবা দেখেন না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন বান্দার ইয়াকিন কতটুকু আছে, নিয়াত কতটুকু করেছে এবং তার মনের মধ্যে খায়েশ চেতনা কতটুকু আছে।
কিংবা দেখেন না, দেখেন বান্দার কতটুকু আছে, কতটুকু তার মনের কতটুকু
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য এই কুরবানি হয়ে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার মুনাফা জাযা দিয়ে দেবেন।
কোরবানি হয়ে
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।